বাসা বাড়িতে যদি কাঠের ফার্নিচারে যদি ঘুন পোকা যদি এসে থাকে, আপনার কাঠের ফার্নিচারে এই বিষটি ব্যবহার করতে পারেন। এটার ভিতরে আপনার 5 লিটার আছে, 1 লিটার আছে, আপনার 1.5 লিটার আছে। আপনার যে কোনো হার্ডওয়্যার দোকানে এই কাঠ বিষটি পেয়ে যাচ্ছেন। আপনার ছার পোকা সুদ্ধা থাকবে না। এমনকি এটার ভিতরে নিয়ম দেওয়া আছে কিভাবে আপনি ব্যবহার করবেন। আমার অন্য অন্য ভিডিও দেওয়া আছে, আপনারা যাইয়া দেখে আসতে পারেন। এই ধরনের ভিডিও পাবেন অবশ্যই। আশা করি অবশ্যই আপনি কাঠ বিষটি ব্যবহার করবেন, আপনার ঘরে ছার পোকা এমনকি ঘুন পোকা আপনার কাঠের ফার্নিচারে আর আসবে না। অবশ্যই এটি যদি ব্যবহার করেন, অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন। মাস্ক ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না, আর মাস্ক না ব্যবহার করলে আপনি ক্ষতি হবেন। আপনারা এটি নিয়ম কানুন আছে, নিয়ম কানুন হিসাবে ব্যবহার করবেন। নিয়ম আবার বলে দিতেছি, আপনি রোদে দিবেন, রোদে দিয়া কাঠ বিষটি ব্যবহার করবেন, তাহলে আপনার ছার পোকা থাকবে না। আপনি 1 ঘন্টা পরে পরে তিনবার দেওয়া হবেন, 3 ঘন্টা পরে পরে আপনি ব্যবহার করবেন, মানে 1 ঘন্টা পরে পরে 2 ঘন্টা হইলে আবার আপনার এই বিষটি ব্যবহার করবেন। অবশ্যই আমাদের থেকে যদি কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমরা কোন কাঠের ফার্নিচার ভালো, কোন কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আপনাদের মাঝে সবসময় দিয়ে থাকি, ভালো পরামর্শ দিয়ে থাকি। অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সবসময় দিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।